হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদেরকে নিউ একটা ব্লগ ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব লন্ডনের Asda shopping. তো আজদার মধ্যে কি কি পাওয়া যায় আর কি রকম প্রাইজের মধ্যে পাওয়া যায় আর সব কিছু নিয়েই থাকছে আজকের এই ছোটখাটো একটা Asda shopping blog. তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন আমাদের সাথে দেখে আসবেন Asda shopping. তো এখন হচ্ছে আমরা চলে এসেছি, আর এটা হচ্ছে বড় Asda। এটা হচ্ছে ক্যানারি ওয়ার্ফের ওইদিকে, এটা অনেক বড়। তো এদিকে ছোটও আছে। আমরা যেদিকে থাকি হোয়াইট চ্যাপেলের দিকে, ওইদিকে হচ্ছে ছোট একটা Asda আছে। তো আমরা যখন বেশি কিছুর প্রয়োজন হয় তখন হচ্ছে এই বড় আজদাতে চলে যাই। আর এখানে দেখলাম যে ছোট ছোট পাইপেনগুলা তারা ডিসকাউন্ট দিয়েছে এগারো পাউন্ড তেরো পাউন্ড করে। আর এগুলা কিন্তু সুন্দরই ছিল। তো আমি কিনবো ভেবে পরে আসলে আর কিনা হয় নাই। তো এগুলা যারা যেগুলা ডিসকাউন্ট দেয় সেগুলো হচ্ছে তারা সামনের দিকেই রেখে দেয় আর কি। তো এই আজদার মধ্যে আসলে কিন্তু আপনারা সব কিছু পেয়ে যাবেন একসাথে, জামা কাপড় থেকে শুরু করে। তো এই যে এখানে দেখলাম যে টেন পাউন্ড করে বাচ্চাদের সোয়েটার ডিসকাউন্ট দিয়েছে। মানে ছোট বাচ্চাদের জামা কাপড় দেখা যায় যে আজদাতে গেলে সবসময়ই একটু ডিসকাউন্ট থাকে, বিশেষ করে একদম ছোট বাচ্চাদেরগুলা তিন থেকে ছয় মাসের বেশিরভাগ থাকে আর কি। তো এখানে দেখলাম যে নাইট স্যুট আছে টেন পাউন্ডের মতো করে। তো এই পাশে হচ্ছে মানে বাচ্চাদের, ছোট বাচ্চাদের, ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা, তারপর হচ্ছে বড়দের সবগুলা। তো এই জামাগুলা কিউট ছিল, ছোট ছোট মেয়ে বেবিদের আর কি। আজদার জামা কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, আমার কাছে বেশ ভালোই লাগে। আমি হচ্ছে মাহাদের জন্য বিশেষ করে বেশি কিনা হয় আর কি। তো এই প্যান্টগুলোও দেখলাম যে সুন্দর। তো এখানে অনেক অনেক মানে ছোট গেঞ্জি ছিল। আর এই পাশে হচ্ছে স্যান্ডেল, মানে জুতা বাসায় পরার আর কি। তো অন্য পাশে এগুলো এগুলো হচ্ছে স্লিপিং স্যুট বাচ্চাদের। মানে আজদাতে অনেক কালেকশন থাকে, আপনারা একটা না একটা তো কিনতে পারবেনই, ওই রকম আর কি। মানে অপশন আছে যে আপনি এটা না কিনতে চাইলে ওইটা কিনতে পারবেন, ওইটা কিনতে না চাইলে ওইটা কিনতে পারবেন, ওই রকম আর কি অনেকগুলা কালেকশন থাকে। তো এই পাশে হচ্ছে মেয়ে বেবিদের অনেক অনেক জামা কাপড় আর সোয়েটার। যেহেতু ঠান্ডার দেশ, সোয়েটার অনেক বেশি থাকে এখানে, সোয়েটার জ্যাকেট ওই টাইপের। তো এখানে হচ্ছে বাসায় পরার জন্য এগুলা বড়দের।
তো আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন হচ্ছে বেশিরভাগ ছোট বাচ্চাদেরগুলাই ডিসকাউন্ট ছিল, বড়দেরগুলা তেমন একটা ডিসকাউন্ট ছিল না। তো ওরা হচ্ছে মাঝে মধ্যে ডিসকাউন্ট দেয়, তো যখন দেয় আসলে তখন তো আর বলা যায় না যে কখন ডিসকাউন্ট দিছে, কখন যাই কিনবো এই আর কি। তো এখানে হচ্ছে বড় মানে দশ বারো বছর বাচ্চাদের জন্য জ্যাকেট, অনেক রকম জ্যাকেট ছিল এখানে। তো এই পাশে ছিল হচ্ছে বাচ্চাদের জন্য জুতা। আর এখান থেকে আসলে স্কুলের জুতা পাওয়া যায় বিভিন্ন স্কুলে, যেমন মিনহা মানহার স্কুলেও হচ্ছে ব্ল্যাক কালার জুতাই পরে যেতে হবে, অন্য কোনোগুলা পরা যায় না। তো যার কারণে হচ্ছে স্কুলের জুতা, তারপর স্কুলের ড্রেসগুলা এই Asdaতে কিন্তু ইজিলিভাবে পাওয়া যায়। তো আমরা হচ্ছে ওদের জন্য এখান থেকেই জুতা, তারপর হচ্ছে স্কুলের জামাগুলা কিনি। তো এখানে দেখলাম যে ছোট ছোট মেয়ে বাচ্চাদের জামা ডিসকাউন্ট দিয়েছে। তো যেগুলা ডিসকাউন্ট দেয় সেগুলাও হচ্ছে তারা আলাদা একটা লাইনে আর কি সাজিয়ে রাখে। দেখা যায় যে যেগুলার সাইজ থাকে না, মানে সব সাইজ আপনি পাবেন না, কিছু কিছু সাইজ পাবেন আর কি, তো সেগুলাই হচ্ছে তারা ডিসকাউন্টে দিয়ে দেয়। আর এখানে হচ্ছে বাচ্চাদের জন্য একদম সব কিছু আছে, চুলের ব্যান্ড থেকে শুরু করে সব কিছু। আর অন্য পাশে এখানে বোট জুতাও আছে, বিভিন্ন রকমের বোট জুতা। তো তারপরে হচ্ছে নর্মালি এভাবে মানে বিভিন্ন রকমের জুতা আছে, আপনি যা চান তাই কিন্তু এখানে পাবেন কিনতে। তো অন্য পাশে এখানে হচ্ছে চিপসের, মানে সব রকম চিপস পাওয়া যায় এখানে। তো আমি হচ্ছে পুরো Asdaটা আসলে ভিডিও করি নাই, আমি যেই যে জায়গায় গিয়েছি, যেখান থেকে আমি কিনেছি আর কি, তো ওই ওই জায়গার ভিডিও ক্লিপগুলাই নিয়েছি। পুরো Asdaতে ভিডিও করা এটা অনেক কষ্টের হয়ে যাবে, কারণ অনেক বড় এই Asdaটা। তো যেহেতু এখানে আসলে মিনহা মানহা চিপস কিনেই, তো এই জন্য চিপসও নিয়ে নিলাম ওদের জন্য। আর এই পাশে হচ্ছে বিভিন্ন রকমের পাইপেনগুলা, তো পাইপেনও মাঝে মধ্যে ডিসকাউন্টে দেয়। তো এরপর চলে আসলাম আমি ইলেকট্রিকের যে জিনিসগুলো পাওয়া যায়, ওভেন থেকে শুরু করে তারপর ব্লেন্ডার, তারপর হচ্ছে রাইস কুকার, মানে এইসব জিনিস আর কি। তো এখানে এসেছি আসলে আমি ব্লেন্ডার দেখার জন্য, আমার দুইটা ব্লেন্ডারের প্রয়োজন ছিল। তো মাঝে মধ্যে হচ্ছে ব্লেন্ডার ডিসকাউন্টে থাকে, আর সব সময় আসলে থাকে না, তো আমি আজকে পাই নাই।
তো আমার হচ্ছে আর ব্লেন্ডার কিনা হয় নাই, কারণ ব্লেন্ডার যেগুলোতে ডিসকাউন্ট দিয়েছে এগুলো হচ্ছে তিনশো ওয়াটের ছিল। তো আমি হচ্ছে তিনশো ওয়াটেরগুলো কিনবো না, কারণ তিনশো ওয়াটেরগুলাতে স্পিড কম থাকে। তো ছয়শো ওয়াটেরগুলো যদি ডিসকাউন্টে থাকতো ওইগুলো হচ্ছে কিনতাম আর কি। তো এই পাশে হচ্ছে পাতিলের যে সাইডটা ওই সাইডে চলে এসেছি আমি। Asdaতে গেলে একবার হলেও এই সাইডে একটু ঘুরে আসি, কিনি আর না কিনি মানে ঘুরে আসি আর কি। তো মাঝে মাঝে দেখা যায় যে আমার পাতিল কিনা হয়, তারপর এখান থেকে হচ্ছে যে খুন্তিগুলা ওইগুলা কিনা হয়। তো এখানে হচ্ছে বেকিংয়ের জিনিসগুলাও ছিল, কেক মোল্ড এইগুলা আর কি সবগুলা। এরপর এসেছি হচ্ছে বাচ্চাদের খেলনার যে সাইডটা ওইটাতে। এখানে হচ্ছে সব ধরনের খেলনা পাবেন বাচ্চাদের জন্য, মানে কম প্রাইস থেকে শুরু করে বেশি প্রাইসের সবগুলাই কিন্তু আছে এখানে। তো এরপর চলে গেলাম হচ্ছে মশলাপাতির দিকে আর কি। তো এখানে দেখলাম যে ইন্দোস নামে হচ্ছে একটা নতুন করে বের হয়েছে বিরিয়ানি মশলা থেকে শুরু করে সব কিছু মাত্র পঁচাত্তর পয়সা করে। তো দেখলাম যে ভালোই, আমি হচ্ছে চাট মশলা নিলাম, বিরিয়ানি মশলা নিলাম, তো ইউজ করেও দেখেছি ভালোই। তো আমার যে যে মশলা প্রয়োজন সেগুলো আমি নিয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে আর একটা পাশে, এ পাশে হচ্ছে তেল, চাল এগুলো আর কি। আর হচ্ছে সস আছে এখানে, বিভিন্ন রকমের সস পাওয়া যায়। আর এই যে আমাদের দুষ্ট বেবিটা, তাকে হচ্ছে আমরা এখানে বসাই দিছি, আর সে দুষ্টামি করতেছিল এখানে বসে বসে। তো এই পাশে হচ্ছে দেখতেছিলাম যে আমার কি কি সস লাগবে, আমি ওইখানে গেলে আসলে কিনা হয় এগুলা। তো এরপর হচ্ছে এখান থেকে আমি এই যে সয়া সসগুলো নিয়েছি, এগুলা দেখলাম যে ডিসকাউন্টে দিয়েছে। আর আমি হচ্ছে এখানে একটা স্যান্ডউইচ মেশিনও কিনেছি, সেটাও হচ্ছে ডিসকাউন্টে ছিল সেভেন পাউন্ড করে। তো আমি সেটাও একটা নিয়ে নিয়েছিলাম, আমার আমারটা শেষ হয়ে গিয়েছে। শেষ হয়ে গিয়েছে বলতে মাহাত হচ্ছে ওটাকে ভেঙে ফেলেছে আর কি, তো এই জন্য আবার আরও একটা কিনেছি। আর এখানে হচ্ছে অন্য পাশে এসেছি, আর এখানে সবগুলা ভেজিটেবল মানে সালাদ টাইপের আর কি, এগুলা দিয়ে হচ্ছে সালাদ বানানো হয়। এখানে সিদ্ধ করা নুডলসও ছিল, তো এগুলা হচ্ছে সিদ্ধ করেই তারা বিক্রি করে। অনেক রকম সালাতেও ইউজ করা হয়। এখানে বিভিন্ন টাইপের সালাদ পাতা থাকে, আর হচ্ছে বক্সে বক্সে করে কিন্তু সালাদ বিক্রিও করা হয়, মানে কেটে কেটে রেখে দেওয়া হয়। তো যারা হচ্ছে মানে কোনো কাজ করতে চায় না, যারা বাহিরে কাজ করে, তারা হচ্ছে এগুলো ইজিলি করে নিয়ে গিয়ে তারপর হচ্ছে খেয়ে ফেলতে পারে আর কি সালাদগুলা।
তো অন্য পাশে এখানে হচ্ছে বেকিংয়ের সব জিনিসগুলা। তো বেকিংয়ের যেই মানে কেকে ইউজ করার জন্য যা যা প্রয়োজন সবগুলা কিন্তু এখানে আছে, স্প্রিঙ্কেল থেকে শুরু করে সব কিছু, মোমবাতি সব কিছু এখানে এক জায়গাতেই পাওয়া যায়। তো আসলে যখনই Asdaতে আসা হয় অনেক কিছু কিনা হয়, কারণ Asdaতে মানে মনে হয় যেন কম কম প্রাইজে কিনি, তারপরেও দেখা যায় যে কেনার পর একশো পাউন্ড দেড়শো পাউন্ড এরকম মানে অনেক টাকা হয়ে যায়, আরও বেশি হয়ে যায়। তো যখনই আসি অনেক কিছু কেনা হয়। তো আজকে আর কিনবো না, আমাদের কেনাকাটা মোটামুটি ডান হয়ে গিয়েছে। তো আমি কি কিনেছি সেটা দেখাচ্ছি না, জাস্ট হচ্ছে আমি যেই স্যান্ডউইচ মেশিনটা কিনেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমরা কিন্তু অলরেডি বাসায় চলে এসেছি। আর এই যে স্যান্ডউইচ মেশিনটা, তো আমি আসলে একটু ভুলই করেছি। ভুল করেছি বলতে আমি মনে করেছিলাম এটা হচ্ছে মানে আমি আগে যেটা ইউজ করতাম সেটার মতো, কিন্তু এটা খোলার পর দেখলাম যে এটা একদম মানে স্যান্ডউইচের সাইজে যেগুলা থাকে ওই রকম টাইপের আর কি। তো এই যে আমি ওপেন করে নিচ্ছি, তো আমি দেখাচ্ছি এটার ভেতরে কীরকম। তো এই যে এটার মধ্যে দেওয়ার পর হচ্ছে মানে এখানেই আপনার স্যান্ডউইচের সাইজটা হয়ে যাবে আর কি, এরকম টাইপের। তো আমি মনে করেছিলাম এটা অন্য টাইপের। তো যাই হোক, কিছু তো আর করার নেই, যেহেতু কিনে ফেলেছি। আর এটাও কিন্তু ভালোই, খারাপ না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আর আর বড় করব না ভিডিওটা। তো ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।